কি ব্যাপার, তুমি?
বাবাকে একটু ডেকে দিন।
বাবা? কে তোমার বাবা? এখানে তোমার কোনো বাবা থাকেন না।
ওকে ওকে ওকে, মিস্টার সঞ্জয় মিত্রকে ডেকে দিন।
উনি এখন কাজ করছেন।
কাজটা পরে করলেও চলবে। আমি নিজের ইচ্ছে এখানে আসিনি, উনি আমাকে ডেকে পাঠিয়েছেন।
তুমি এখানে দাঁড়াও, আমি ওনাকে ডেকে দিচ্ছি। অসহ্য।
কে বৌমা? ও, তোমাদের কি লজ্জা শরম বলতে কিছুই নেই? কতবার বলা হয়েছে এখানে আসবে না, তবু কেন আসে এখানে? আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেবে না? কেমন আছিস বাবা?
ভালো আছে ঠাকুমা।
এই টাকা কটে রাখ।
আর কতদিন, আর কতদিন এভাবে অভিনয় করে যাবে ঠাকুমা?
জানি না, হয়তো যতদিন বেঁচে থাক ততদিন। এই রে, এখন এখানে নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
শোনো, তুমি গার্ডেনে অপেক্ষা করো, উনি আসছেন।
আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন কেন?
তুমি ইন্টারভিউ দিতে গিয়ে তরফদারের সঙ্গে যেরকম ব্যবহার করেছ, এভাবে কতদিন চলবে? নেহাত তরফদার আমার বন্ধু,
ও, তরফদার আপনার বন্ধু? তা আপনার এত গুণধর বন্ধু আছে, ভগবানকে ধন্যবাদ জানান যে ওকে আমি পিটিয়ে মারিনি।
বেশ বড় মাস্তান হয়ে গেছে দেখছি।
আমার মার সম্পর্কে কেউ খারাপ কথা বললে আমি এর চেয়ে অনেক বেশি খারাপ কাজ করতে পারি।
কি হলো, তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে যে?
চলে।
দাঁড়াও, এটা ধরো।
কি এটা, ওয়ারেন্ট?
হ্যাঁ, তুমি যে পথে চলেছো একদিন হয়তো ওটাও ধরাতে হতে পারে। যাক, আমার বন্ধু রজার্স নিকলসনের জেনারেল ম্যানেজার, বিদেশি কোম্পানি, তাকে চিঠি লিখে দিয়েছি, দেখালে তোমার চাকরি হয়ে যাবে। না,
সেখানে আমার বাবার নাম জিজ্ঞেস করলে কার নাম বলবো সেটা বলে দেবেন না?
সেটা তুমি তোমার মাকেই জিজ্ঞেস করো।